অনেকদিন হয়ে গেল লাইভে আসি না আমি সেইভাবে, কারণ সময় একদমই হয় না, প্রচণ্ড কাজের চাপ, তার জন্য ভিডিও সেইভাবে পোস্ট করতে পারছি না। তোমরা একটু পাশে থেকো। আর আমাদের মোটামুটি ঘর কমপ্লিট হয়ে গেছে। আমি কদিন ধরে এমনিও ভিডিও দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছিলে। আর যেই ঘরটায় থাকতাম সেই ঘরটা এখন আপাতত আমরা থাকি না, এখন এই নতুন ঘরে চলে এসেছি। এই ঘরে তোমাদের সাথে লাইভে আমি অনেক গল্প করেছিলাম এরও আগে, তোমরা হয়তো লাইভটা দেখলে ফলো করলে বুঝতে পারবে। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাও। বোন কেমন আছো? বাও, ভালো আছি দাদা ভাই, অনেকদিন পরে আসলাম লাইভে। কতদিন তোমাকে দেখি না। হ্যাঁ, কি করব বলো দাদা ভাই, আমাদের তো এখন একটু সময় হয় না, ভীষণ মানে কাজেরও চাপ, তার মধ্যে লাইভে আসবো সময় একটু হয়েই ওঠেনি। তাই আজকে হঠাৎ বাড়িতে কেউ নেই, তাই ভাবলাম একটু লাইভটাই খুলি, সকলের সাথে একটু আড্ডা দিই, কথা বলি, তাই চলে এসেছি। বাড়ির সামনে গোপাল উৎসব হচ্ছে, সেখানে গান বাজনা হচ্ছে, তা সেখানে একটু যাব। তা ভাবলাম একটু চলো তোমাদের সকলের সাথে একটু কথাই বলি। খুব ভালো লাগলো, অনেকদিন পর আমি লাইভে আসলাম। দাদা ভাই আপনিও আসলেন। নতুন ঘরে ঢুকেছো? হ্যাঁ, গৃহপ্রবেশ করেছো, নেমন্তন্ন পাইনি। অ্যাকচুয়ালি দাদা ভাই আমি তোমাকে বলছি, অ্যাকচুয়ালি আমাদের ঘরে না মানে কি বলবো, অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজো দিয়েছিলাম, তারপরেই ঘরে ঢুকেছি আমরা। কারণ আমরা যে ঘরটায় থাকতাম, তোমাকে আগেও বলেছি যে ওটা আমাদের জলের ওপর পাটাতন করা ঘর। এবার এই ঘরটা হচ্ছে, এবার মানে কি বলবো, দুদিকে ইনভেস্ট করতে পারছিলাম না সেইভাবে, যে ওটা ঠিক করব না এটা করব। তার জন্য ভাবলাম যে একটাই করি আপাতত। তাই একটু ধার দেনা করেছিলাম, একটু লোন টোন নিয়ে, তাই কোনো মতন কমপ্লিট করে ঢোকা হয়েছে। পরে আমরা মানে পুজো পুজো দেব, নারায়ণ পুজো।
আর প্রচণ্ড ঠান্ডা আমাদের যে এই ঘরটাই ঠান্ডা সেইভাবে নেই বলতে পারো। আমাদের যে জলের ঘরটা প্রচণ্ড শীতের সময় মানে রাত্রিবেলায় প্রচণ্ড মানে হাওয়া ঢোকে আর ঠান্ডা লাগে। এমনি বললাম। না না ঠিক আছে, বুঝতে পেরেছি। আমি বললেও কি দাদা ভাই আপনি আসতেন আমার বাড়িতে? এখনো পুজো দিইনি, বলেছি নারায়ণ পুজো দেব এরপর। অ্যাকচুয়ালি ঘরের নিচের কিছু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট করিনি, সামনের মাসের মধ্যে কমপ্লিট করব। অনেকেই বলেছে, আমার যারা ক্লোজ ফ্রেন্ড তারা সকলেই বলেছে, কিন্তু সেইভাবে এখনো হয়ে ওঠেনি। এখন যা জিনিস দাম, আর নিজেদের করতে খুবই। শীতকালে টিনের ঘর খুব ঠান্ডা হয় না? টিনের ঘর ঠান্ডা হয় বলে না দাদা ভাই, ওটা আমাদের তো আরো একটাও ঘর আছে, ওটা জমি মানে শুকনো জমির মধ্যে ঘর টিনের, ওই ঘরটা অতটা ঠান্ডা নয়। যেটা জলের উপর আছে, যেটা আমরা ছিলাম মানে সেই ঘরটা প্রচন্ড এই সময়টায় মানে রাত্রের দিকটা খুব ঠান্ডা পড়ে। আর ঠান্ডা পড়ে মানে আমরা যে লেপ মুড়ি দিই তাও মানে ঠান্ডা লেগে যায় বেকায়দায়। আর এই ঘরে আসার পর থেকে সেই প্রবলেমটা আমাদের হচ্ছে না, একদমই হচ্ছে না। ওই ঘরটা ঠিক করব, কিন্তু আগে এই ঘরটায় কিছু কাজ বাকি আছে এখনো, সেটা কমপ্লিট করার পর। জলের ওপর ঘর খুবই ভালো লাগে আমার, আমি ছোটবেলায়ও ছিলাম। বোন যখন বলেছি তবে বোনের সামনে হবে আমার কাছ থেকে। অবশ্যই। অ্যাকচুয়ালি দাদা ভাই, আমি যখন ছোট ছিলাম তখন আমরা যেখানে থাকতাম, মানে সেটাও আমরা মানে আমার মা রেন্টে ছিল, তা ওখানেও তোমার বলতে গেলে এই পুকুরের ওপরে ঘর, আমাদের যেই ঘরটা আমরা ছিলাম, খুব ভালো লাগতো। মানে একটা অদ্ভুত আলাদা ফিলিংস আসে সেটা। আর সেটা ঝড় বৃষ্টির দিনে বেশি করে আসে আমার মধ্যে। ঝড় বৃষ্টির মধ্যে মানে যেই বাড়িটা আমরা সেটা অতটা অসুবিধা হয়নি, আমাদের বাড়িটার মানে সামনে আমাদের আরো জমিতে জল আছে, দেখিয়েছিলাম এমনি ভিডিওর মাধ্যমে, মানে আমাদের সামনেটা পুকুরের মতো। যখন ঝড় আসে তখন ঘরটা যে দোলে, ওই বুকের মধ্যে যেই অনুভবটা খুব ভালোভাবে করেছি।
সমাজটা তো সম্পর্কের ওপর দাঁড়িয়ে। একদমই, সেটা অনেকে বোঝে দাদা ভাই, অনেকে বোঝে না। আপনাকে আমি দাদা ভাই বলি দেখে এই আপনার সাথে এত কথা শেয়ার করছি, না হলে আমি এত কথা বলতাম না কাউকেই। আর এখন লাইভ করা আর ভিডিও করা দুটোই সমান, এখন সময় একদমই হয় না, প্রচণ্ড কাজের এমনিও চাপ, তাই করতেও পারি না, লাইভেও আসতেও পারি না। এই আজকে আসলাম, আবার কবে লাইভে আসবো ঠিক নেই। যাক, খুব ভালো লাগলো দাদাভাই আপনি যে আমার লাইভে এসেছেন। অনেক কিছু বলে ফেললাম। কিছু মানুষ তো আছেই, তাদের জন্য সমাজ। একদমই। দাদাভাই আপনার বাড়িতে সকলে কেমন আছে? আশা করি সকলে ভালোই আছে। না, আমি অন্য একটা লাইভ দেখছিলাম, তোমার মেসেজ ঢুকলো তাই এলাম। তাই খুব ভালো, খুব ভালো লাগলো শুনে। অ্যাকচুয়ালি আমি তো এখন আসিও না ঠিকঠাক ভাবে, সেইভাবে ভিডিও করি না, কিছুই করি না। আমরা ভালো আছি, খুব ভালো।
আমার মানে কি বলবো, আমি অনেক কাজে জড়িয়ে পড়েছি, তার জন্য আর সেইভাবে ভিডিও করতে পারছি না। ভালো থেকো, আসি বোন, টাটা, বাই বাই, ভালো থেকো। শুভরাত্রি। চলো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি। তোমরা সকলে ভালো থেকো। আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এখনো পর্যন্ত সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এটা কি হলো? বাই। ঠিক আছে দাদা ভাই, ভালো থাকবেন। কিছু একটা হলো, আমি বুঝতে পারলাম না। হ্যালো বন্ধুরা, তোমরা কি কেউ কথা বলবে, কিছু বলবে? অবশ্যই বললে বলতে পারো। ও মেরে হামরাহি মুঝে ইয়াদ তুম করনা, বদলেগা জামানা। বন্ধুরা, তোমরা কেউ কথা বলছো না, কি করব? আমি একটু বাইরে তো অবশ্যই যাব, একটু গোপাল, আমাদের এখানে গোপাল উৎসব হচ্ছে, আমি কিছু ছবি তুলবো, তার জন্য যাব। তোমরা কি দর্শন করতে চাও? অবশ্যই আমি পিক ছাড়বো। তোমরা এইভাবে আমার পাশে থেকো। জানি না লাইভে আসবো কি আসবো না, কিন্তু তোমরা সবসময় আমার পাশে থেকো।
ओ मेरे दीवाने तुम्हें याद तू है करना, जमाना तुम ना बदलना। প্রচন্ড বন্ধুরা ঠান্ডা, আর ঠান্ডায় আমি খুব একা একা গান গাই আর মনকে সান্ত্বনা করি। কি করব বুঝিতে নাহি পারি। ঠান্ডা ঠান্ডা কুল কুল বন্ধু আমার বিউটিফুল। হাসি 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 মেরে। উফ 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 উফ, ঠান্ডা ঠান্ডা। হাই ফ্রেন্ড, কেমন আছো? আপাতত একটু হয়ে গেছি, ফটাফট করে একটু বাইরে যাব, সামনেই গোপাল উৎসব হচ্ছে, সেখানে যাব। তা তোমরা টাটা, তোমরা সকলে ভালো থেকো, সকলে রাতটা শুভ কাটুক। Good night.